নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি বের করা হয়েছে, যেখানে তোমরা Clark এর মতো পদ এবং তোমাদের যেটা রয়েছে যে অ্যাকাউন্টেন্ট ও ভিন্ন ভিন্ন আরও যে পদগুলি রয়েছে, ভিন্ন ভিন্ন কোয়ালিফিকেশান রাখা রয়েছে, তার জন্য তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এই মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের জন্য, যেখানে তোমাদের ক্লার্কেরও তোমাদের এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, M S C W B dot O R G home. দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, আমি ক্রোম ব্রাউজারে আছি। এখানে তোমরা যাবে নোটিশ সেগমেন্টে, নোটিশে ক্লিক করবে, ঠিক আছে। তো এখানে নোটিশে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে যে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নম্বর সিক্স দু হাজার তেইশ, রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার তেইশ। এখানে দেখতে পাচ্ছ পোস্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং সিভিল, যেখানে তোমাদের অ্যাকাউন্টেন্ট এবং স্যানিটারি ইন্সপেক্টর, ক্যাশিয়ার এবং তোমাদের Clark এবং তোমাদের স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কার এবং তোমাদের ওয়ার্ক সরকার, এখানে এই সব পদ রাখা রয়েছে। এর জন্য তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা সিম্পলি কী করবে, ডাউনলোডে ক্লিক করে দেবে, দেন তোমাদের অফিসিয়াল যে নোটিফিকেশানটি রয়েছে সেটি এখানে ডাউনলোড হয়ে যাবে। এটি একটা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কোনো ফেক ভ্যাকেন্সি নয়। এখানে একটা অফিসিয়াল নোটিফিকেশান এবং অফিসিয়াল ওয়েবসাইট। আমি অফিসিয়াল নোটিফিকেশানটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ওটা অফিসিয়াল ওয়েবসাইটে আমি এসেছি, ডাউনলোডে ক্লিক করবে, দেন তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড হয়ে যাবে। ওখানে দেখে দেখে তোমরা নিজে থেকেই চেক করে নিতে পারবে, ঠিক আছে বন্ধুরা। আর ডিটেলস ভিডিওটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, আমার ভিডিওটি একদম স্কিপ করবে না। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, আমার ভিডিওটি লাইক শেয়ার করে দেবে তাদের মধ্যে যারা এখন সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে, এবং এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমাদের গোল আছে ওয়ান কে, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আমি নতুন নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি তোমাদের জন্য প্রত্যেক দিন এইরকমই নিয়ে চলে আসি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ West Bengal municipal service commission, তোমাদেরকে আমি বলে দিলাম এই যে বোস রোড কলকাতা চোদ্দো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা ছয় দু হাজার তেইশ, যেখানে তোমাদের পদের নামগুলো আমি প্রথমে বলে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা দেখতে পাবে ক্যাশিয়ার, Clark এবং স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, ওয়ার্ক সরকার, ঠিক আছে। তো তো তোমরা এসব দেখে নেবে, তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে সবাই আবেদন করতে পারবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ online application to invite the, আমি যেই ওয়েবসাইট ওই অফিসিয়াল ওয়েবসাইটে গেছিলাম, তো সেখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে W W dot M S C W B O R G dot, এখানে গিয়ে তোমরা দেখে নেবে। তোমাদের অবশ্যই যেটা রয়েছে যে ইন্ডিয়া সিটিজেন হতে হবে, যেখানে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সিভিলে যারা করেছো সিভিল ইঞ্জিনিয়ার তাদের তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাকাউন্টেন্ট যারা এখানে তোমরা বিকম করেছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আমি বলে দিচ্ছি, এবং আলাদা আলাদা পোস্ট রয়েছে সেই অনুযায়ী তোমাদের আলাদা আলাদা ভ্যাকেন্সি রাখা রয়েছে। এখানে ক্লার্কের জন্য ভ্যাকেন্সি রাখা রয়েছে, এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে এই ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবে। তো আমি বলে দিচ্ছি কোন ভ্যাকেন্সিটি কী রাখা রয়েছে, কী কোয়ালিফিকেশান। এখানে তোমরা দেখতে পাচ্ছ আট এক চব্বিশ থেকে তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হবে অনলাইনে। আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা দেখে নিচ্ছ, দেখতে পাচ্ছ Urban Development and Municipal Affairs Government of West Bengal ছাব্বিশ ইউডিএমএ, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ।
যে অল ডিটেলস তোমাদের দেওয়া রয়েছে। তো ডেট তোমাদের মেনশন করা হয়েছে একত্রিশ পাঁচ দু হাজার তেইশ। তো এগুলো তোমরা অল ডিটেলস দেখে নেবে। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের যদি প্রথমেই যে বলি যে ক্লার্কের জন্য ক্লার্কের যে ভ্যাকেন্সি রয়েছে, তোমাদের এসেন্সিয়াল কী কোয়ালিফিকেশান লাগে তোমরা দেখতে পাচ্ছ। তো candidate must pass Madhyamik or equivalent from recognized board or recognize government recognize যেটা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের অবশ্যই মাধ্যমিক পাস করতে হবে, যে কোনো মানে মিনিমাম একটা নাম্বার নিয়ে পাস করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই। তো মিনিমাম নাম্বার দিয়ে তোমরা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকতে পারো পাস নাম্বার নিয়ে, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এখানে কোনো নাম্বার পার্সেন্টেজ দেওয়া নেই। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে যে কোনো সরকারি স্বীকৃত স্কুল থেকে তোমাদের এখানে পাস করতে হবে, বোর্ড থেকে পাস করলেই হবে, যে কোনো সরকারি স্বীকৃত স্কুল থেকে। তো এখানে তোমাদের অবশ্যই আরেকটি দ্বিতীয় নম্বরে বলা রয়েছে যে তোমাদের ডিজায়ারেবল যেটা preference will be given those candidates who have knowledge of typing and computer. তোমাদের কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে, টাইপিং নলেজ থাকতে হবে নলেজ থাকতে হবে তবে তোমরা এখানে যেটা রয়েছে যে অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। তো এখানে বেশি কিছু চাওয়া নেই, জাস্ট কম্পিউটারের একটা জ্ঞান এবং টাইপিং স্পিড ভালো থাকতে হবে এবং যেটা তোমাদের thirty word per minute, forty word per minute যেটা হয়ে থাকে, তো সেই রকম কিছু এখানে বলে দেওয়া নয়, আমি বলে দিলাম। তো এরকম একটা যেটা রয়েছে যে তোমাদের কম্পিউটার একটা নলেজ লাগবে। তো এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ আঠেরো থেকে যারা চব্বিশ চল্লিশ বছরের বয়স রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম আঠেরো বছর হলেই হবে। এখানে তোমাদের এজ লিমিট ফর্টি ইয়ার্স রয়েছে এবং এখানে তোমাদের এজ রিল্যাক্সেশন যে রয়েছে সেখানে তোমাদের এজ রিল্যাক্সেশনটা পেয়ে যাবে, এসসি এসটি ওবিসিরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লার্কের জন্য দুটো ভ্যাকেন্সি রাখা রয়েছে, এসসির জন্য একটা এবং আনরিজার্ভদের জন্য একটা রয়েছে। পে লেভেল সিক্স অনুযায়ী তোমাদের পে করা হবে, যেখানে এক লাখের উপরেও তোমাদের যেটা রয়েছে যে তোমাদের মাইনে যাবে। তো এক লাখ উপরে তোমাদের এখানে মাইনে হয়। এখানে দেখতে পাচ্ছ সেভেন ওয়ার্ক সরকার, এখানে একটি vacancy unreserved, pay level three অনুযায়ী তোমাদের এখানে পে করা হবে, যেখানে আশি হাজারের উপরে তোমাদের এখানে স্যালারি দেওয়া হয়। তোমরা দেখে নেবে পে লেভেলটা থ্রি অনুযায়ী কী দেওয়া হয়। তো এখানে তোমাদের দেখতে candidate of must pass class X I in any institution of the government and experience in road in road management যেটা রয়েছে। তো তোমরা এই ক্লাসে পাস করে থাকলে যে কোনো রোডে মানে যেটা রয়েছে নাইন ক্লাস পাস করে থাকলে তোমরা যে কোনো একটা সরকারি স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে তবে তোমরা এখানে পাস করতে পারো। এবং তোমাদের যেটা রয়েছে যে and have experience in road মেজারমেন্টে তোমাদের যেটা রয়েছে যে অবশ্যই তোমাদের এখানে জ্ঞান থাকতে হবে, তো তবেই তোমরা এখানে যেটা রয়েছে যে অ্যাপ্লাই করতে পারো। আঠেরো থেকে চল্লিশ তোমাদের সেম এজ রাখা রয়েছে, সেম তোমাদের এখানে যে এজ রিল্যাক্সেশনটা দেওয়া হবে। আমি তো বলে দিচ্ছি অল ডিটেলস তোমাদের যে কী এজ রিল্যাক্সেশন তোমাদের দেওয়া হবে। তো আমি অল ডিটেলস বলে দিচ্ছি আরও। তো অবশ্যই টেন ক্লাস এবং মাধ্যমিক পাস করে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্যানিটারি অ্যাসিস্ট্যান্টের জন্য তোমাদের একটি পোস্ট রাখা হয়েছে, unreserved then one, pay level six, এখানে স্যালারি দেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ candidate must have pass Madhyamik or equivalent from any board recognize government. তোমরা অবশ্যই যে কোনো সরকারি স্বীকৃতিপ্রাপ্ত রেকগনাইজ বোর্ডের তরফ থেকে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকতে পারো তাহলে পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারো ফর। এবং তোমাদের appoint to the post successful completion of the pre service training and shall be compulsory. তোমাদের একটা প্রি সার্ভিস ট্রেনিংয়ে তোমাদের একটা ট্রেনিং থাকতে হবে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। The time and manner of such training shall be such many are determined by the board of councils of Buniadpur municipality থেকে তোমাদের যেটা রয়েছে যে ট্রেনিংয়ের একটা যেটা রয়েছে তা তোমার কম্পালসারি সার্ভিস প্রি সার্ভিসে তবে থাকতে হবে, তোমরা তবে এখানে অ্যাপ্লাই করতে পারো। Experience in respective field will get preference তোমাদের এখানে থাকতে হবে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আঠারো থেকে সেম চল্লিশ বছর রাখা রয়েছে। এজ রিল্যাক্সেশন তোমরা সেম পেয়ে যাবে, দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একই জানুয়ারি তোমাদের এখানে ধরা হবে দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের এজ চল্লিশ বছর পর্যন্ত লাগবে, ঠিক আছে। তো এই তোমাদের স্যালারি জন্য এখানে রাখা রয়েছে। ক্যাশের জন্য একটি রাখা রয়েছে vacancy, unreserved one, pay level six. The candidate pass Madhyamik or equivalent any board recognized university having two years experience in accounting. তোমাদের অবশ্যই মাধ্যমিক পাস করতে হবে, অবশ্য অ্যাকাউন্টিং যে ব্যাপারটা থাকে তো সে তাতে তোমাদের টু বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো, ঠিক আছে। এবং কম্পিউটারও তোমাদের নলেজ লাগবে, computer accounting software will get performance তোমাদের থাকতে হবে, কারণ কম্পিউটার যে সফটওয়্যার তোমাদের অ্যাকাউন্টে সফটওয়্যার হয় তো তার পারফরমেন্স তোমাদের থাকতে হবে, এর সম্বন্ধে নলেজ থাকতে হবে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Age will be minimum age তোমাদের একুশ থেকে একুশ বছর রাখা রয়েছে, ঠিক আছে, এবং চল্লিশ বছর ম্যাক্সিমাম রাখা রয়েছে, যেটা তোমরা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের ধরা হবে, ঠিক আছে। তো তোমাদের এটাও তোমাদের একটা ভালো জব ভ্যাকেন্সি। এখানে তোমাদের অ্যাকাউন্টেন্টের জন্য একটি রয়েছে, যেখানে তোমাদের the candidates shall be pass graduate in commerce. তোমাদের আমি আগে বলে দিলাম যে গ্র্যাজুয়েটস ইন কমার্স নিয়ে তোমরা যদি পাস করতে পারো, বিকম নিয়ে যদি পাস করে থাকো, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো যে কোনো সরকারি স্বীকৃতিপ্রাপ্ত ইউনিভার্সিটি বোর্ড থেকে। তো অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। Candidate experience in account working and computer will be get performance. তোমাদের অবশ্যই অ্যাকাউন্ট সম্বন্ধে যেটা রয়েছে যে এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তোমাদের কম্পিউটার এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। তো তবেই তোমরা এখানে পারফরমেন্স তোমাদের যদি ভালো হয় তবে তোমরা এর জন্য এলিজিবল হবে। তো এখানে তোমাদের যে এলিজিবল ক্রাইটেরিয়া এজ লিমিট রয়েছে তোমাদের এখানে আঠেরো থেকে চল্লিশ রাখা রয়েছে সেম, ঠিক আছে। জানুয়ারি এক পর্যন্ত তোমাদের এখানে ধরা হবে। তো এখানে তোমাদের বিকম করে থাকলে যে কোনো সরকারি স্বীকৃতপ্রাপ্ত ইউনিভার্সিটি বোর্ড থেকে মিনিমাম নাম্বারটা নিয়ে পাস করে থাকলে, পাঁচ নাম্বারটা নিয়ে পাস করে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারো একটি পোস্টের জন্য। এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য যদি পাস করে থাকো মানে এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের অ্যাক্টিভ ভ্যাকেন্সি আর রিজার্ভদের জন্য পে লেভেল টুয়েলভ রয়েছে এখানে দু হাজার রোপা অনুযায়ী দু হাজার উনিশ অনুযায়ী। তো তোমাদের পে লেভেল টুয়েলভ অনুযায়ী এখানে অ্যাপ্লাই মানে স্যালারি দেওয়া হবে। এখানে তোমাদের candidate having diploma in civil engineering from recognized university, তোমাদের অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করতে হবে যে কোনো। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে candidates having higher qualification in civil engineering may also apply. তো তোমাদের যদি সিভিল ইঞ্জিনিয়ারিং পরে যদি কোনো হায়ার কোয়ালিফিকেশন থাকে, বিটেক বিজি ইঞ্জিনিয়ারিং করে থাকো, বিটেক বিজি যদি করে থাকো, তো তোমরা অবশ্যই এই জন্য অ্যাপ্লাই করতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে তোমাদের the candidate তোমাদের এক্সপিরিয়েন্স কিছু চাওয়ার জন্য দেখো candidates having experience in civil engineering shall be given preference। তোমাদের যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে এক বছর, দু বছর, ছ মাস, দু বছর, চার বছর সিভিল ইঞ্জিনিয়ারিং যে কোনো কোম্পানি অথবা সরকারি ক্ষেত্রে তোমরা অবশ্যই এর জন্য অ্যাপ্লাই করতে পারো। তোমাদের আগে প্রথমে প্রেফারেন্স দেওয়া হবে, ঠিক আছে। তো মিনিমাম এজ তোমাদের চব্বিশ ইয়ার্স রাখা রয়েছে এক জানুয়ারি অনুযায়ী, তোমাদের চল্লিশ ইয়ার্স রাখা রয়েছে, এজ not more than চল্লিশ বছর পঁচিশ হলে হবে না এক জানুয়ারি অনুযায়ী, ঠিক আছে। Age age relaxation to the mention below N B H record only the Madhyamik or equivalent certificate will be accepted, তোমাদের সেই হিসাবে ধরা হবে, ঠিক আছে বন্ধুরা। তো এখানে তো শুধুমাত্র নাইন পাস করে থাকলে টেন পাস করাটাই বেশি এখানে রয়েছে এবং একটাতে বিকম এবং আরেকটাতে সিভিল রয়েছে, তো এর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো uploading of documents and certificate তোমাদের অবশ্যই এজ, কাস্ট, তো ঠিক আছে, পিডাব্লিউডি যারা অ্যাপ্লাই করবে তাদের অবশ্যই পিডাব্লিউডি সার্টিফিকেট থাকতে হবে। এজ রিল্যাক্সেশন তোমরা শিডিউল কাস্টটা পাঁচ বছর, এসসি এসটিরা পাঁচ বছর ছাড় পেয়ে যাবে, ওবিসিরা এখানে তিন বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। আর ডিসেবলড পার্সন যারা রয়েছে তারা এখানে পাঁচ বছরের আরও ছাড় পেয়ে যাবে, শিডিউল ট্রাইব, শিডিউল ট্রাইব এবং শিডিউল কাস্টরা। তো এখানে দেখতেই পাচ্ছ যে পিডাব্লিউডির জন্য এখানে তোমাদের এজ লিমিটে ছাড় দেওয়া রয়েছে। The backward classes candidate for the state will be treated the general candidate, তো এর জন্য তোমরা অবশ্যই ছাড় পেয়ে যাবে অ্যাজ পার Government রুল। তো এখানে ছাড়টি তোমরা পেয়ে যাবে। অবশ্যই তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে দুশো টাকা অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে আনরিজার্ভ ওবিসিদের জন্য এবং ফিফটি রুপিস তোমাদের প্রসেসিং ফি চার্জ চাওয়া রয়েছে, যেখানে অল টোটাল দেড়শো এবং দুশো মানে তোমাদের দেড়শো এবং পঞ্চাশ তোমাদের অল টোটাল দুশো টাকা নেওয়া হবে, ঠিক আছে। তো for the S C S T and P W candidate only processing charge, তোমাদের যারা এসসি এসটি পিডাব্লিউডি অ্যাপ্লাই করবে এখানে ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করবে তো তাদের শুধুমাত্র প্রসেসিং চার্জটি দিতে হবে, পঞ্চাশ টাকা দিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এসসি এসটি পিডাব্লিউডি বাইরের ক্যান্ডিডেট রয়েছে তাদের এখানে দেড়শো টাকা যেটা রয়েছে অ্যাপ্লিকেশন ফি লাগবে না, ঠিক আছে। তো no application fees available to S C S T এবং O B C candidates for this other state, যে জন্য তোমাদের এখানে এই চার্জটি লাগবে না দেড়শো টাকা, ঠিক আছে। তো তোমরা এটা দেখে নিতে পারো, তোমরা শ্যাল বি অনলাইন পেমেন্টও তোমরা করতে পারো, ঠিক আছে, যেটা হয়। এবং মোড অফ এক্সামিনেশন তোমাদের অবশ্যই যেটা রয়েছে কলকাতায় সেন্টার দেওয়া হবে, অন্য কোথাও দেওয়া হবে না। যেখানে যে দেখতে পাচ্ছ যে তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে, একটি multiple choice objective type question থাকবে, ঠিক আছে, যেটা সরকারি পরীক্ষা হয়ে থাকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের test will be detail as below, তোমাদের অবশ্যই কম্পিউটার সম্বন্ধে নলেজ অথবা তোমাদের সিভিল সম্পর্কে অথবা তোমাদের যেটা সফটওয়্যার সম্বন্ধে অ্যাকাউন্টের জন্য, এর জন্য প্রফেশনাল টেস্টও তোমাদের নেওয়া হবে, ঠিক আছে, যেটা তোমাদের বলে দেওয়া ছিল আগে আমি বলে দিলাম। যেখানে তোমাদের ওএমআর বেসড একটা রিটেন টেস্ট নেওয়া হবে, দুশো মার্কস থাকবে, একশোটা দুশো নম্বরে এখানে পরীক্ষা নেওয়া হবে, একশোটা কোশ্চেন থাকবে, দুটো নম্বর করে ক্যারি করবে একটা নাম্বার, ওএমআর বেসড এখানে এক্সাম হবে, ঠিক আছে। এবং যেটা রয়েছে প্রফেশনাল টেস্ট যেটা রয়েছে তোমাদের এক্সপিরিয়েন্স যেটা রয়েছে communication office in Kolkata based on merit তোমাদের বের করা হবে সেই হিসাবে, ঠিক আছে। Of four times of number of vacancies তোমাদের এখানে নেওয়া হবে, ঠিক আছে, এই কটি ভ্যাকেন্সির জন্য। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ কমিউনিকেশন যেটা রয়েছে, যে তোমাদের স্কিলটা রয়েছে, তো তোমাদের কলকাতা অফিসে নেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ obtained qualifying marks fifty piles verification of the documents তোমাদের দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস জেনারেল এবং এসসি এসটির জন্য thirty five percent marks candidate were for clerk পোস্টের জন্য তোমরা যদি অ্যাপ্লাই করো তো এর জন্য তোমরা এখানে যেটা রয়েছে স্কিল টেস্টের জন্য তোমরা ওখানে ডাকা হবে, মেরিট বের করা হবে, দেন তোমাদের রেজাল্টে তোমাদের তারপর এখানে যেটা রয়েছে যে সিলেকশনটা করা হবে, ঠিক আছে বন্ধুরা। তো final merit list will be prepared on the basis of total marks obtained the candidates written exam professionally টেস্টের পরে মার্ক তোমাদের রিটেন এক্সাম এবং প্রফেশনালি টেস্ট নেওয়া হবে, এরপরে তোমাদের যেটা রয়েছে যে তোমাদের মেরিট লিস্ট বেস করা হবে, ঠিক আছে। Result of exam the candidate professionally test and recommendation appointment publish professionally, তো তোমাদের এইগুলো দেখতে পাচ্ছ। Here candidates allotment recommendation appointment will be cancel, তোমরা দেখতে পাচ্ছ। ভেরিফিকেশন লেটার তোমরা যদি করে থাকো, দেরিতে করে থাকো, দুটো পদের জন্য তোমরা যদি করে থাকো, তো তোমরা এখানে ভেরিফিকেশনটা তোমাদের যেটা রয়েছে ক্যান্সেল করা হতে পারে। সিলেবাস তোমাদের দেখা যাচ্ছে syllabus will be notified later on website triple W dot M S C W dot ORG, এখানে তোমাদের সিলেবাস দিয়ে দেওয়া হবে, যখন তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে বা শুরু হবে তখন তোমাদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। Miscellaneous candidate who service under central or state government, semi government, local এবং statutory board of non objection certificate তোমাদের এখানে রয়েছে, তো তোমরা এই জন্য দেখে নেবে এই নোটিফিকেশানগুলি, ঠিক আছে। তো এখানে তোমাদের লাস্ট ডেট অ্যাপ্লিকেশান করার রয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাচ্ছ last date of registration for online application, the process of submission of application must be employ completed by সাত দুই চব্বিশে তোমাদের এখানে ফেব্রুয়ারি সাতে তোমাদের এখানে যেটা রয়েছে যে এক মাস মতো তোমাদের এখানে টাইম দেওয়া হবে, এখানে সাতেই তোমাদের এক্সামের রেজিস্ট্রেশন করা অ্যাপ্লিকেশন, তো সেটা লাস্ট ডেট রয়েছে। তো আমি আশা করি অল ডিটেলস বলে দিয়েছি এখানে, ঠিক আছে বন্ধুরা। তো যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাদেরকে অবশ্যই এইসব বিষয়ে তোমাদেরকে সাহায্য করব, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা এইসব পদের জন্য মাধ্যমিক পাশে, নাইন পাশে এবং তোমরা যেটা রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং করে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, বিকম নিয়ে পড়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো বেশি কোয়ালিফিকেশান চাওয়া হয়নি, বেশি এখানে তোমাদের কিছু তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, বেসিক কম্পিউটার নলেজ তোমাদের লাগলে থাকলেই হবে, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের এই জবের জন্য অবশ্যই তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল থেকেই তোমরা যারা বিলং করছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। খুবই ভালো একটা জব ভ্যাকেন্সি, অফিসে বসেই তোমাদের ধরো এই municipal corporation যে কাজটি হয় সেগুলি করা হবে, এর জন্য আমাদের কম্পিউটারের নলেজ থাকা প্রয়োজন, তো এর জন্য তোমাদের কম্পিউটার নলেজ টাইপিং টেস্ট নেওয়া হবে, ঠিক আছে।
তো এগুলি তোমরা দেখে নেবে ভালো করে। এবং তোমাদের যে সিলেবাসটি রয়েছে কী কী থেকে বিষয় থেকে পরীক্ষা নেওয়া হবে তো সেটি তোমাদের পরবর্তীকালে বলে দেওয়া হবে। তোমাদের syllabus will notified our website, ঠিক আছে, তোমরা এগুলো দেখে নিতে পারো। এবং এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে এরকম সরকারি চাকরি প্রত্যেকদিন পাওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, আমাদের গোল আছে ওয়ানকে জলদি জলদি কমপ্লিট করে দাও, জলদি জলদি ভিডিওটা লাইক শেয়ার করে দাও। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ বন্ধুরা, তোমাদের দিনটি শুভ হোক। আজকের ভিডিওতে এই পর্যন্তই।